হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর দেখো আমার অবস্থা, তো প্রায় এখন আমার ভিডিওটা শুরু করতে করতে এখন বাজে প্রায় দশটা। মানে ভাবি যে সকাল সকাল ভিডিও শুরু করবো, সকাল সকাল, একদিনও আমার সকাল সকাল ভিডিও শুরু করা হয়ই না, কি বলবো আর। তো যাই হোক, তো শ্যাম্পু করলাম, এত মাথার মধ্যে খুশকি হয়েছে কি বলবো আর তোমাদের। তো ঠান্ডার দিনে না একটু মানে সপ্তাহে তিন দিন মানে শ্যাম্পুটা করলে কি হয়, খুশকিটা কম থাকে। আর এই খুশকির জন্য মুখের মধ্যে এগুলো তো দেখো আমার অ্যালার্জি অ্যালার্জির জন্য কি মুখের অবস্থা, এই মুখ নিয়ে আমার কথা বাড়াইতে ইচ্ছা করে না জানো তোমরা, যে অবস্থা আমার। যাই হোক আর কি, চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। ভাবছি চুল কাটবো একটু, কোয়ার্টার যাওয়ার আগে আমি চুল কেটে যাব। চুলগুলো অনেক বড় হয়েছে, পুরো এই যে এখানে পড়ে অনেক চুল বড় হয়েছে। আর কালকে তো আমি তোমাদের বলেছিলাম যে কবে যাচ্ছি সেটা বলছি, জানিয়ে দিব আর কি। আজকে আমি বিবাহবার্ষিকী করব কি করব না, তোমাদের দাদাভাই কি বিবাহবার্ষিকীর মানে সময় আসবে, যেহেতু আর কয়েকটা দিন আছে আমার বিবাহবার্ষিকীর, প্লাস আমি কবে কোয়ার্টারে যাচ্ছি, মানে টোটাল সব কিছু তোমাদের আমি আজকের ব্লগে পুরো ক্লিয়ারভাবে কিন্তু জানিয়ে দিব। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা অবশ্যই কন্টিনিউ দেখবে, একদম স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ একদমই কিন্তু স্কিপ করবে না। তো আর একটু একটু সাবস্ক্রাইব করে দিয়ে দেখো ভিডিওটা, তাহলে আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। যখনই আমি ব্লগ ভিডিও দেবো টুক করে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সত্যি কথা বলতে এই যে ইউটিউবের ভিডিও, মানে ইউটিউবের যে তোমরা আমার বন্ধুরা আছো, সত্যি কথা বলতে মানে এত অ্যাক্টিভ তোমরা, ফেসবুকেও মানে যে বন্ধুরা আছে তারা মানে অ্যাক্টিভ না। তো অবশ্যই এটাও বলবো যে ফেসবুকে যাও, আমার ফেসবুক চ্যানেলে ফলো করো, ওখানে আমার অন্য অন্য ভিডিও আসে। তো আরও চ্যানেল আছে আমার, একটা গেছে তো কী হয়েছে না, দশটা চ্যানেল খুলবো আমি। কষ্ট লাগে এ বলতেও কষ্ট লাগে, কারণ ওটা আমার সাতশো কের একটা চ্যানেল। হ্যাঁ, ভগবান চাইলে অবশ্যই চ্যানেল ফিরে আসবে, আবার দেখতে পারবে, ভগবান চাইলে সব ভগবান। এখন ভগবানকে সব কিছু বলি আমার, তিনি হর্তা কর্তা বিধাতা, তিনি সব আর কি। যাই হোক চলো, আজকে অনেক রকম কাজও করব, তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা কিন্তু একদম দেখতে থাকো। এই দেখো কি অবস্থা। আজকে আমার কিন্তু রান্না একদম তাড়াতাড়ি হয়ে যাবে, একদম ঝট করে আজকে আমার রান্না হয়ে যাবে। কিভাবে হবে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব, যে কিভাবে ঝট করে রান্না কমপ্লিট হবে আমার। তো এই দেখো, এখানে তো ভাত বসিয়ে দিয়েছি, আর তার পাশে আছে ডাল। এগুলো হচ্ছে কালকের ডাল, একটু বেশি রান্না করা হয়েছে বুটের ডাল। হ্যাঁ, তো আমার শাশুড়ি মা বললো যে এটা এখানে একটু জল দিয়ে এটাকে গরম করতে। আর তারপরে এই দেখো কালকের চচ্চড়ি করছি এত সুন্দর করে, দেখো কতগুলো আছে। তো এগুলো আমার শাশুড়ি মা গরম করতে বলছে, বাকি বলছে যে একটা ভাজা করতে, মানে বেগুন ভাজা টাজা কিছু একটা করতে বলছে। আমার রান্না কিন্তু আজকে আধা ঘন্টা কমপ্লিট হয়ে যাবে, মানে এইদিকে আধা ঘন্টায় ভাতটা হতে হতে আমার এদিকে আধা ঘন্টা এগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে হ্যাঁ বাড়ি যাবো একটু আর কি, কারণ আমার বাড়িতে যে আমার ঘরে যে আলমারিটা আছে, তো ওখানে হচ্ছে ওখানে হচ্ছে আমার সব সোয়েটার টোয়েটার ওখানে আছে। আর এখানে একটা জ্যাকেট আছে, সেটা আমার ছোট হয়, ওই জ্যাকেটটা আমার বোনকে দিয়ে দিব, ছোটো বোনকে দিয়ে দিব। তো ওই জ্যাকেটটা নিয়ে যাবো। আর বাড়িতে যে কয়টা আমার সোয়েটার আছে তো সবগুলো এখানে আয়না ধুইতে লাগবে আবার। হুম, আর বাড়িতে এখন আপাতত থাকা হবে না হয়তো বা, ওই জন্যেই <laughs> জিনিসগুলো এখানে আনি। আর যেদিন বাড়িতে থাকতে যাবো আর কি, সেদিন জিনিসগুলো এখান থেকে নিয়ে যাবো। তোমাদের দাদাভাই সকালবেলা আজকে কোয়ার্টার যাওয়ার কথা ছিল, মানে একটা ঘর শুধু পরিষ্কার করেছে কোয়ার্টার, আর ঘরগুলো বাকি আছে। তো ওর সকালে আজকে ঠান্ডা পড়েছে নাকি, খুব ঠান্ডা পড়েছে ওখানে, আলসি লাগতে লাগতেছিল। সকালবেলা ওর পিটি পিটি ছিল, পরীক্ষা, পিটি পরীক্ষা ছিল। তো সেটা দেওয়ার পর, মানে প্রত্যেক বছরে কিন্তু হয় আর কি <laughs> পরীক্ষা ওদের, তো সেটা দিয়ে আসার পর খাওয়া দাওয়া করে ওর আবার ডিউটি আছে, মানে প্রায় দশটার দিকে ডিউটি আছে। আর বলতেছে যে আজকে যাবো না, ভালো লাগতেছে না, এরকম একটা ব্যাপার। তো বললাম ঠিক আছে, আমি কিন্তু ওগুলো করতে পারবো না, কারণ আমার এমনি যা অ্যালার্জি, হ্যাঁ ওই নোংরা জিনিস যদি আমি পরিষ্কার করি তাহলে আমার কি অবস্থা হবে ভাবো। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর ঘর রং করার কথা অনেকেই বলেছে যে দিদিভাই, তো দাদাভাইকে বললো যে ঘরটার আগেই রং করতে। আমি ভাবতেছি যে ধরো আমরা ওই রুমটা পাইছি, হ্যাঁ, তো ওই রুমের থেকেও আরও অনেক ভালো ভালো রুম আছে, হ্যাঁ। তো আমি ভাবতেছি যে যদি রংটা করি, আবার যদি এক দু মাস পরে যদি আমরা ভাবি যে অন্য রুমে যাবো, এই রুমটা আমাদের ইয়ে লাগতেছে না, হ্যাঁ, এটা মানে খুব চটজলদি আর কি রুম নেওয়া, তো মানে যেটা আছে সেটাই দিছে, চয়েসের মধ্যে এরকম নাই। তো সেটা ভাবতেছি যে যদি রং করি, আবার যদি এরকম হলো একটা অন্য রুম ফাঁকা হয়ে গেল, ওটার আমরা অ্যাপ্লাই করলাম, ওই রুমে যাব, হুম, তাহলে তো এইদিকে রং করাটাও বেকার হয়ে যাবে, তাই না? আর আমার না সত্যি কথা বলতে নিরিবিলি থাকা পছন্দ, মানে একদম নিরিবিলি। তো ওই দিকে নাকি আরও কোয়ার্টারগুলো আছে, ওগুলোর মানে খুব সুন্দর ফাঁকা কোয়ার্টার, মানে একদম নিরিবিলি। আর আমরা মানে আমাদের যে কোয়ার্টারটা আমরা পাইছি, তো ওই কোয়ার্টারটাতে সামনেও মানে বিল্ডিং, পিছনেও বিল্ডিং, চারপাশে বিল্ডিং, আর খুব আর কি মানে লোকজন বেশি আর কি, লোকজন বেশি হলে তো জানোই শব্দ শব্দ বেশি হবে। তো আমি সত্যি কথা বলতে চাইছিলাম আমি একদম নিরিবিলি থাকবো এক কানিতে আর কি। তো কালকে যেটা ওই তোমাদের দাদাভাইয়ের বন্ধুর যে কোয়ার্টারটা ছিল, ওটা কোয়ার্টার একদম নিরিবিলি জায়গায়, কিন্তু ও কোয়ার্টারটা এখন আর কি ছাড়ে নাই, তো কোয়ার্টারটা ছাড়বে। তো তোমাদের দাদাভাই বলছে যে তাহলে ওই কোয়ার্টারটা অ্যাপ্লাই করা যেতে পারে। তাই ভাবছি যে কালারটা থাক, যদি অন্য কোয়ার্টার অন্য কোথাও আর কি শিফট হতে পারি তাহলে হয়ে একবার ওখানেই মানে কালার টালার সব কিছু করা যাবে। আপাতত এখানেই আর কি কিছুদিন আর কি থাকতে লাগবে। সো বন্ধুরা এই দেখো রেডি। আর আমি সোয়েটার পরছি কারণ স্কুটি চালাইলে আমার ঠান্ডা লাগে। এই দুদিন চালাইছি পুরো আমার নাক ঠাক পুরো বন্ধ হয়ে গেছে, ওই জন্য দেখো সোয়েটার বার করছি। আর এই ব্যাগের মধ্যেও আমার একটা লাল যে জ্যাকেট ছিল ওটা আছে, ওটা আমার মাকে দিব, কারণ আমার মায়ের প্রচুর প্রচুর ঠান্ডা, তো ওটা দিব, ওটা নিব না। আর আমার এমনিতে ছোটো হয়, আর মা বাড়িতেই পরতে পারবে, তার জন্যই নিলাম। আর আমার সোয়েটার টোয়েটারগুলো সব নিয়ে আসবো। আর এই যে দেখো এখানে লেপ লেবার হচ্ছে কম্বল নাড়তে দিয়েছি, পুরো ঠান্ডা কিন্তু পড়ে গেছে অলরেডি। তো চলো। সো বন্ধুরা আমি বাড়ি চলে আসছি, আর আমাদের বালকি স্কুলে আর কি। আহ আমি ফুচকা খাইছি, ফুচকা খায়া বিশ টাকার ফুচকা নিয়ে, আর যে বিশ টাকার ফুচকা নিয়ে আসছি। আর এখানে দেখো কাকি, ভাই ভাই তুমি ফুচকা খাবা ভাই? ও যে গজু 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 ভাই, ও দেখো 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 দেখো, দাও তো দাও দাও দাও। হুম দেখ না দেখ না দেখ না দেখ না, দে বৌদি এখন নেয়াল পড়বে সাওয়ার। তো এখন আমি বাড়ি ঢুকি নেই, এখানেই আটকে পড়ছি।
যাওটা একদম।
এখন বাড়ি ঢুকবো, ঢুকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। তো বন্ধুরা এই যে ব্যাগ, বললাম না আমার সোয়েটারগুলো নিয়ে যাবো। আর কালো সোয়েটারটা মাকে দিচ্ছি, আর আমি এই সোয়েটারটা নিলাম, আমার এটা ভালো লাগে কালোটার থেকে বেশি। আই দেখো ভাই, কি ভাই কি কি এই ভাইয়ের বার্থডে হচ্ছে আমার বিবাহ বার্ষিকীর পরের দিন, আর আমার আরেকটা ভাই যেটা দেখলা ওটা হচ্ছে আমার বিবাহ বার্ষিকীর দিন, ওই ভাইটার বার্থডে। বাবা যায়, এর দুই বছর হবে, আমার বিয়ের দুই বছর, এরও দুই বছর, আর হচ্ছে ওই ভাইয়ের এক বছর হবে। ভাবো আমার বউ ভাতের দিন হয়েছে, কত বড় হয়ে গেছে। আয় ভাই আয় আয়। ও মাগো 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 কি বড় হয়েছে রে ভাই। তুই জানিস তুই আমার বিবাহ বার্ষিকীর দিন হয়েছিস? ওই তুই জানিস তোর মা বিয়ে খাইছে রাত্রিবেলা, আমার বিয়ে, হ্যাঁ, এবং মাছ মাংস দিয়ে সেই করে খাওয়া দাওয়া হচ্ছে। হুম করিয়ে একটা রাত্রিবেলায় তুই একদম পেটের মধ্যে লাথি দেওয়া শুরু করছিস তোর মার। হ্যাঁ এখন তো একেবারে তোর মার তো এখন কি অবস্থা, তারপরে তাড়াতাড়ি নার্সিংহোম নিয়ে গেছে জানিস, তারপরে তোকে হচ্ছে পেট কাটিয়ে তোকে বাইর করছি আমরা। হ্যাঁ আর এই যে তোর হচ্ছে দুই বছর হবে, আমারও বিবাহ বার্ষিকীর দুই বছর বিয়ে, আর তোরও দুই বছর। হুম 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 কি কথা শুনে যাচ্ছে। বাড়ি আসছি, আর আমার একটা পার্সেল আসলো, তো একটা শাড়ি অর্ডার দিছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো এই যে এখনই পার্সেলটা আসলো। চলো আমার শাড়ি টাড়ি আসলে আবার না দেখলে, যতক্ষণ না দেখবো ততক্ষণ আমার শান্তি নেই। আমার এমনি একটা সিনথেটিক শাড়ি অর্ডার দিছি, ভালো লাগছে আর কি ডিজাইনটা, তার জন্য অর্ডার দিয়েছিলাম আর কি। এই দেখো লাল আর কালো কম্বিনেশন, এই যে সুন্দর, এই যে দেখো শাড়িটা, ওয়াও শাড়িটা এত সুন্দর আসছে, দেখো শাড়িটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর। ব্লাউজটা কিন্তু কাটলে ভালো হবে আরো শাড়িটা।
একটা ব্লাউজ কাটতে প্রায় ভালোই আছে। এই দেখো, এটা ব্লাউজ, এটা ব্লাউজ পিস যাচ্ছে একদম। আর হচ্ছে এটা হচ্ছে ফুল শাড়িটা, এমনি কালো কালার ব্লাউজ দিয়ে পরা যাবে আর কি, সেটা তো কোনো অসুবিধা নেই। এই দেখো, শাড়িটার দাম নিয়েছে হচ্ছে দুইশো আশি টাকা। এই দেখো, এই দেখো। তো কেমন লাগলো শাড়িটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। হুম সো বন্ধুরা, আমি জানি তোমরা অধীর আগ্রহে আছো এটা শোনার জন্য, যেটা আমি সকালে তোমাদেরকে বলেছি যে তোমাদের দাদাভাই কি বিবাহবার্ষিকীতে আসবে না আমাকে কবে কবে কোয়ার্টারে নিয়ে যেতে আসবে। তো দেখো, যদি তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে আসে তাহলে তো অবশ্যই মানে স্বাভাবিক যে আমি তখনই কোয়ার্টারে যাব, তাই না? হুম, যেহেতু অলরেডি কোয়ার্টার তোমাদের দাদাভাই পেয়ে গেছে। কি বলবো, জীবনে খুব সমস্যা, বুঝলে তো, মানে সমস্যার উপর সমস্যা। এখন তোমাদের দাদাভাই আর কি মানে ছুটির মানে ইয়ে করেছে আর কি, আবেদন করেছে যে সামনে আমাদের বিবাহবার্ষিকী আছে, তো যেহেতু দেখো ও কোয়ার্টার পেয়ে গেছে অলরেডি, সেহেতু দেখো আমি যাবোই আর কি। আর চাই আমি চাইছিলাম যে আমাদের প্রথম বিবাহবার্ষিকী তো অনেক ধুমধাম করে করেছি, তো এবারের বিবাহবার্ষিকীটা ধুমধাম করে করতে পারবো না বা ধুমধাম করে হবে না, কারণ হচ্ছে আমার অনেক বড় বড় ক্ষতি হয়ে গেছে আমার নিজের, হ্যাঁ নিজের শরীরও ভালো না, যে হাতের অবস্থা তো দেখতেই পারতেছো আর কি। তবু মানে কি বলি আর, মনের জোর অনেক আছে আমার। তার মধ্যে হচ্ছে আমরা কোয়ার্টারে যাব, আর একটা নতুন সংসার পাতা মানে তো তোমরা বুঝতেই পারছো যে কতটা খরচ, কতটা কি কীরকম আর কি। তো আমরা ভেবেছি, মানে আমি ভেবেছি আর কি যে মানে হালকার মধ্যে আমরা বিবাহবার্ষিকীটা সেরে দিব। আর বিবাহবার্ষিকীর দিন না, মানে বিয়ে বিবাহবার্ষিকীর দিন বিবাহবার্ষিকীটা যদি না করি তাহলে আবার ভাল লাগবে না, একটু কেমন ফাঁকা ফাঁকা লাগবে। এখন হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু মানে ছুটির আবেদন করেছে, হ্যাঁ এখন তোমাদের দাদাভাই ছুটির আবেদন আবেদন করেছে, এখনও কনফার্ম টনফার্ম কিচ্ছু হয়নি, যেহেতু কিছুদিন আগের থেকে ছুটি <laughs> অ্যাপ্লাই করতে লাগে, না হলে তো প্রথমবার রিজেক্ট হয়, দ্বিতীয়বার রিজেক্ট হয়, কতবার যে এরকম রিজেক্ট হয় মানে ধারণা ছাড়া, যারা ফোর্সে আছে তারাই জানে। বারবার আমার হাত পুরো লেগে যাচ্ছে মোবাইল ধরতে গিয়ে। তো এ হেতু অবস্থায় যদি তোমাদের দাদাভাই আমার বিবাহবার্ষিকীতে আসতে পারে, যদি ওর ছুটি কনফার্ম হয়, ভগবানকে তো বারবার ডাকছি যেন ছুটিটা কনফার্ম হয়ে যায়, কারণ দেখো ছোট হোক বড় হোক বিবাহবার্ষিকী তোমাদের দাদাভাই পাশে থাকবে, এটাই আমার কাছে অনেক একটা বড় ব্যাপার। হ্যাঁ, তো ও যদি আমাদের বিবাহবার্ষিকীর ছুটি পায় বলতে তখন যদি আসতে পারে, তো তখন আসার পরেই কিন্তু মানে যে কদিন আর কি ছুটি নিয়ে আসবে তোমাদের দাদাভাই, ও কদিন থেকে কিন্তু আমাকে নিয়ে যাবে। হুম, আর যদি তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে আসতে না পারে, হ্যাঁ তাহলে অন্য টাইমে আসবে, তখন এসে কিন্তু আমাকে নিয়ে যাবে। মানে এবার হচ্ছে তোমাদের দাদাভাই যে যখনই আসুক না কেন, তো তখনই এসে কিন্তু আমাকে নিয়ে যাবে কোয়ার্টারে।
তাহলে বন্ধুরা ভাবতে পারছো, আমার বিয়ের আমরা দু বছর একসাথে আমরা মানে কাটিয়ে দিলাম। বিয়ের আগে তো প্রায় আমাদের সাত আট বছরের রিলেশন ছিল, বিয়ের পরে দু বছর কাটিয়ে দিলাম, তাহলে প্রায় দশ বছর ওকে মানে ওর সাথে আমি কাটিয়ে দিলাম। মানে কি বলবো আর, ভাবছি যে এই তো কদিন আগেই আমাদের মানে ফেসবুকে আলাপ হয়েছে, পরিচয় হয়েছে, বিয়ে ধরো বিয়ের জন্য কত কি দুজনেই করেছি, কত কাহিনী যে আমাদের এই ভালোবাসার বা বিয়ের ইয়েতে আছে তার ধারণার বাইরে। এখন দেখতে দেখতে দুইটা বছরও কেটে গেল। হ্যাঁ, অনেক টেনশন মাথায় এখন, অনেক জ্বালা মাথায়। ভগবান জানি না আগামী দিন কি করবে না করবে। হ্যাঁ, অনেকে মুখ চেয়ে বসে আছে আমাদের। হ্যাঁ, তো আমরা তাদের আশা পূর্ণ করতে পারছি না, অনেকটা টেনশনে এখন, টেনশনে জ্বালায় যন্ত্রণায় হচ্ছে আমার এখন দিন কাটছে। বিয়ের আগে যে ফুর্তিটা ছিল মনের মধ্যে কোয়ার্টার যাওয়া নিয়ে বা যেরকম ছিল, সত্যি কথা বলতে আমার এক পার্সেন্টও সেই রকম ওই তখনকার মতন ফিলিংস আমার এখন একদমই নেই। বলে না যে বয়স বাড়ার সাথে সাথে মানুষের ভাবনা চিন্তাও বেড়ে যায়, তো সেম এখন আমার হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমার ভাবনা চিন্তাও বেড়ে গেছে। বিয়ে পরপর একটা অন্যরকম একটা ইয়ে থাকে, আর বিয়ের দু বছর পরে একটা মেয়ের একটা অন্যরকম ভাবনা চিন্তা থাকে, তো এখন আমার সেই রকম ভাবনা চিন্তা চলে এসেছে। আজকে আমাদের বিয়ের দুইটা বছর হবে, না কোথাও আমাকে তোমাদের দাদাভাই ঘুরতে নিয়ে গেছে, না কোনো রকম কোনো কিচ্ছু নাই। এই দুইটা বছর গেল, সেই এই বাড়িতেই আমি দুইটা বছর হ্যাঁ মানে আমার বাড়ির লোকেদের সাথে আমি কাটালাম। আর আদৌ আর ঘোরাফেরা হবে কি হবে না জানি না, কারণ এখন আবার অন্যরকম টেনশন মাথায়। হ্যাঁ, তো ভগবান কি করবে না করবে এখন আমাদের জানা নেই। তবে তোমাদের বলে দিলাম যে তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই কবে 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 কোয়ার্টারে যাবে, কালকে বলেছি তোমাদের আরেকদিন বলে দিব। তারপর ভাবলাম যে তোমাদের অত মানে অত ইয়ে করে লাভ নেই, বাস একদম সরাসরি ডাইরেক্টভাবে আমি বলে দিই। যদি তোমাদের তোমাদের দাদাভাই আমার বিবাহবার্ষিকীতে, আমাদের বিবাহবার্ষিকীতে আসতে পারে, সেকেন্ড বিবাহবার্ষিকীতে, তখন তারপরে আমাকে কোয়ার্টারে নিয়ে যাবে। প্লিজ তোমরা একটু প্রে করো যাতে বিবাহবার্ষিকীতে আসতে পারে, কারণ ওটা একটা আমাদের কি বলবো একটা বিয়ের একটা সুন্দর দিন, একটা মুহূর্ত। যেমনই করি, ছোট করি বড় করি, হ্যাঁ আমাদের তো ছোট মানে আমি যে বলতেছি না তোমাদের ছোট ছোট, হুম আমাদের ডিকশনারিতে ছোট বলে কোনো কথাই নেই। যে কোনো একটা অনুষ্ঠান করি না কেন আমাদের হয়ে যায় মোটামুটি বড়, হুম কারণ আমাদের তো জানোই অনেক আত্মীয় স্বজন অনেক আর কি অনেক, হুম তো হয়ে যায়। তবু এবার আমি যে তোমাদের দাদাভাই এসে খুব কম করে হালকার মধ্যে আমি ছেড়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমার কিন্তু মানে আমাদের বিবাহবার্ষিকীর কিন্তু আর দিনও নেই, আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা।
তো শাড়ি তো নিয়ে এসে আসছি, ব্লাউজও কাটতে দিছি, মানে সব কিছু এদিকে আমার রেডি। হ্যাঁ, এখন তোমাদের দাদাভাইয়ের জানি না কি হবে, তবে কি খারাপ খবর না ভালো খবর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। আর তোমাদের যদি কিছু জানতে হয় আরও অবশ্যই কমেন্ট করো, আমি পরপর ভিডিও নিয়ে আসবো। হুম, আর এখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে আমার খুবই ভালো লাগছে, কেন জানি না ভালো লাগতেছে আর কি। যখন তোমরা সবাই কমেন্ট করো না তখন আমার ব্লগ শেয়ার করতে ভালো লাগে, তাছাড়া আমার ব্লগ শেয়ার করতে একদমই ভালো লাগে না। আর প্লিজ আমার ফেসবুক চ্যানেলগুলো একটু ফলো করে দাও, ইউটিউব সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে একটা সুন্দর মানে ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমাদের দাদাভাই আজকে কিন্তু যায়নি কোয়ার্টারে, তার জন্য কোনো ভিডিও এই এখানে দিতে পারিনি। কালকে ও সকালে যাবে বলছে কোয়ার্টারে, তো কালকে যদি যায় তাহলে ভিডিও শ্যুট করবে, তাহলে তোমাদেরকে মানে শেয়ার করব। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।